নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব আমাদের রাজ্যের সবচেয়ে বড় ইস্যুগুলোর মধ্যে একটার ওপর, পশ্চিমবঙ্গের চাকরি দুর্নীতি, যেটা শুধু কাগজে কলমে নয়, বহু তরুণ তরুণীর জীবনে অন্ধকার নামিয়ে এনেছে। আমাদের রাজ্যে বহু বছর ধরেই চাকরি পাওয়া মানে একটা স্বপ্ন, বিশেষ করে স্কুল সার্ভিস কমিশন S S C বা প্রাইমারি টিচার নিয়োগের মতো পরীক্ষা, এগুলো লাখ লাখ পড়ুয়ার ভবিষ্যৎ নির্ধারণ করে। কিন্তু কি হলো, যে চাকরি পাওয়া উচিত ছিল পরিশ্রমী মেধাবী ছেলে মেয়েদের, সেটাই কিনা বিক্রি হয়ে গেল টাকার বিনিময়ে। পরীক্ষায় পাশ করেও অনেকে চাকরি পেল না, আবার ফেল করেও অনেকে মোটা টাকা দিয়ে চাকরি পেয়ে গেল। এই দুর্নীতি শুধু একটা দুটো নয়, হাজার হাজার নিয়োগে হয়েছে। কেউ বলেছেন পাঁচ থেকে পনেরো লাখ টাকা দিয়ে চাকরি দেওয়া হয়েছে। অনেক অযোগ্য মানুষ স্কুলের শিক্ষক হয়ে গেলেন, আর যাদের আসলেই যোগ্যতা ছিল তারা বেকার হয়ে বসে রইল ঘরে। ভাবুন তো, একটা বাচ্চাকে পড়ানোর জন্য শিক্ষক দরকার মেধাবী শিক্ষিত, কিন্তু সেখানে চাকরি বিক্রি হয়ে গেলে ভবিষ্যৎ প্রজন্মই ক্ষতিগ্রস্ত হবে কিনা। এই দুর্নীতি সামনে আসতেই রাস্তায় নেমে এলেন চাকরি বঞ্চিত পরীক্ষার্থীরা। তারা দিনের পর দিন ধর্ণা দিলেন, মিছিল করলেন, কোর্টে মামলা করলেন। অবশেষে কোর্ট হস্তক্ষেপ করল। সুপ্রিম কোর্ট এবং কলকাতা হাইকোর্ট একাধিকবার নির্দেশ দিল দুর্নীতির সঙ্গে যুক্ত যারা চাকরি পেয়েছে তাদের চাকরি বাতিল করতে হবে। এমনকি অনেক বড় বড় রাজনৈতিক নেতার নামও জড়িয়ে গেল এই কেলেঙ্কারিতে। কারো বাড়ি থেকে কোটি কোটি টাকা উদ্ধার হলো। এই ঘটনার সবচেয়ে দুঃখজনক দিক হলো, যেসব ছাত্রছাত্রী বছরের পর বছর পড়াশোনা করে শুধু একটা সরকারি চাকরির আশায় বসেছিল, তাদের স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেল। অনেকে বয়স পার করে ফেললো, আবার নতুন করে পরীক্ষা দেওয়ার সুযোগও পেল না। তাদের পরিবারের ওপরও চাপ এসে পড়ল, অর্থনৈতিক দিক থেকে, মানসিক দিক থেকে। আজও মামলা চলছে, অনেক অবৈধ চাকরি বাতিল হয়েছে, আবার যারা সঠিকভাবে চাকরি পেয়েছিলেন তাদেরও দুশ্চিন্তা বাড়ছে, আমার চাকরি থাকবে তো? মানুষের মনে এখনো প্রশ্ন, কবে শেষ হবে এই দুর্নীতির দাপট? বন্ধুরা, একটা সমাজ তখনই এগিয়ে যায় যখন সঠিক মানুষ সঠিক জায়গায় থাকে। পশ্চিমবঙ্গের এই চাকরি দুর্নীতি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল স্বচ্ছতা কতটা জরুরি। আমরা আশা করি ভবিষ্যতে অন্তত এই শিক্ষা থেকে সরকার ও প্রশাসন শিখবে, আর পরিশ্রমী ছেলেমেয়েরা তাদের যোগ্যতার প্রাপ্য চাকরি পাবে। আপনারা এই বিষয়ে কি ভাবছেন? আপনাদের মূল্যবান মতামত আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আরও গুরুত্বপূর্ণ নলেজেবল ভিডিও দেখার জন্য সময়স্রোত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ভারত, জয় হিন্দ।